আমরা জাতীয় প্রেস ক্লাব বা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মহল্লা থেকে আমরা এখানে জড় হয়েছি রাস্তা থেকে টোকাই ধরে আয় না ওই যে মিছিলে খারাপ একশো টাকা করে নিয়েছে করে দিব এখন একশো টাকার কথা কই আই না ওই যে মিছিলে খারা করেছে ওই যে দেখেন শরীরের অবস্থা পায়ের অবস্থা এগুলো আই না হল সাহাবি শহীদ মিনার মনে হয় যাইব আমরা ফেস ক্লাব থাকি তো রিপাবলিক ভাইসের পরিষদ দেখে আমি আইসি এই হিসাবে এ না আইসা দিয়ে দুই একশো পোলাম আনছে যে টুকাই মুকাই রাতে ওই যে গুলিস্তান স্টেডিয়ামে ঘুমায় এটুকাই মনে নাই যে মিছিলে খারাপ করেছে মিছিল করে মনে হয় যাইবো মিছিল শেষ হলে একশো করে টাকা দিয়ে দিবো আর কি নিশ্চিত করে দিবে আমার তো এরকম আই আমরা একবার আগে প্রোগ্রামে গেছিলাম তা আমি চিন্তা করছি একশো টাকার লাগে লাভ কি আজকে আর একশো টাকার প্রোগ্রামে আইনি আজকে দল ভালোবাসি মানে এমনি হ্যাঁ দেখছি হ্যাঁ শহীদ এমন উদ্বোধন করছিল তো সেই হিসাবে আজকে আইসি তো গ্যাস এবার আমরা যখন উদ্বোধন করছিল যে শহীদ মিনার বিশ তারিখে গ্যাস এ বছর গ্যাস মাসের বিশ তারিখে শহীদ মিনার যখন রিপাবলিক দলটা উদ্বোধন করলো ওই দিন আমরা গেছিলাম তখন আমরা একশো টাকা করে দিছিল এইবার কি টাকা বলছিল এখানে মনে করেন রিপাবলিক যে যাগ দায়িত্ব তারা তাকে একটা লিডার আছে তাই একশো টোকায় গোস্তার থাকে এই অবস্থা তারা কইছে যে আপনি একশো টাকায় পোলা বানাই না দেন বা লোকজন যেরকমই বা বানাই না দেন আপনারা আমি দুশো করে টাকা দিয়ে দেবো আপনি একশো করে খাইবেন আবার গো একশো করে দিবেন তারপরে একশো টাকা দেয় একশো টাকা দিয়ে আনছে একশো টাকার আপনি কফিন মিছিলে আসছেন তাই তো হ্যাঁ আচ্ছা তো এগো একশো করে খাইবো আরো একশো করে দিব আর কি I am God, the God of war and war.